দুষ্টু কাকুকে ধরো।
এই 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 আস্তে, আরে আস্তে, সর, সর বলছি, সর।
এই টুকুটুকু বাচ্চাদের কিডন্যাপ করা, রাতের অন্ধকারে এদেরকে বাইরে পাচার করে দেওয়া, কি ভেবেছিলিস তোদের মতো শয়তানদেরকে ধরতে পারবে না, তাই না?
আমি একা কিছু করিনি তো,
একটা কথা বলবি না। এবার যা বলার থানায় গিয়ে পুলিশের সামনে বলবি। লকআপে বসে তবেই তোদের মাথায় আসবে কত বড় অপরাধ করেছিস তোরা।
তোমাদের তোমাদের কোনো ভয় নেই, আমরা এসে গেছি তো, তোমাদের আর কেউ কিচ্ছু করবে না।
কুণাল!
কি ভেবেছিলি? হ্যাঁ, আমাকে ধরবি না? সর বলছি। যে আমাকে ছুতে আসবে না, একদম একদম গোড়াটা টিপে দেবো, বুঝলি তো? পুরো গোড়াটা টিপে দেবো। সর বলছি।
বনির হাতে পিস্তল।
Celebration time Dyuti, celebration time.
Celebration? Are you crazy? একটা বাচ্চা মেয়ের জীবন নষ্ট করে তুমি এইভাবে সেলিব্রেট করছো?
আমি তো ওর জীবন নষ্ট করিনি। হ্যাঁ, ও যাতে আমার জীবন নষ্ট না করতে পারে আমি তো সেই ব্যবস্থাই করেছি রাহুল। আজকে ওই রিমঝিম আমার জীবন থেকে সারা জীবনের মতো চলে গেছে, সো আমার মুক্তি। আজকের দিনটা তো সেলিব্রেট করা বানতা হ্যায়। রাহুল বলছি, তুমিও খাবে নাকি? বানাই তোমার জন্য। ও এরকম ঘ্যানোর ঘ্যানোর প্যানোর প্যানোর কান্নাকাটি যা করা তুমি করতে পারো। ওই খড়ি রীতি পুলিশ নিয়ে সারা শহর জুড়ে খুঁজে বেড়া, কিন্তু কেউ কোনোদিনও রিমঝিমকে খুঁজে পাবে না, কখনো না। হ্যাঁ, কারণ রিমঝিমকে আমি এমন জায়গায় পাঠিয়ে দিয়েছি যেখান থেকে ও কোনোদিনও ফিরে আসবে না। না, কেউ আমাকে ওই মা মরা মেয়ের দায়িত্ব চাপিয়ে দিতে পারবে না। এই সিংহ রায় বাড়ি, এই সম্পত্তি থেকে কেউ আমাকে বেদখল করতে পারবে না। সো সেলিব্রেশন তো বানতাই হ্যায় আজ।
তুমি এতটা হার্টলেস কি করে হতে পারো? তোমার লজ্জা করছে না? তোমার ভেতরে একটু অপরাধ বোধ নেই? এরকম একটা কাজ করে সেলিব্রেট করছো? ওয়াও!
লজ্জা?
কিসের লজ্জা, কিসের অপরাধ বোধ? আমি তো কোনো অপরাধ করিনি যে আমাকে অপরাধ বোধে ভুগতে হবে। যা ভুল করেছো তুমি করেছো, আর আমি যা করেছি বেশ করেছি, একদম ঠিক করেছি। তোমার পাপের ফলের শাস্তি আমাকে পেতে হচ্ছিল, তুমি আমাকে ঠকিয়েছিলে, তোমার জন্য আমার জীবনটা শেষ হতে বসেছিল, শুধু তোমার জন্য।
সবটা ছেড়ে এইসব বলছো তুমি? তুমিও ভালো করে জানো আমি তোমাকে ঠকাইনি দ্যুতি। এগুলো যা হয়েছে সব বিয়ের আগের ঘটনা, বিশ্বাস কর।
বিয়ের আগের ঘটনা না? তোমার বিয়ের আগের ঘটনা যখন এই বাড়িতে উঠে এসেছিল, সেটার জন্য যখন আমার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছিল, তখন তুমি কিছু করেছো? করনি তো। এই বাড়ির প্রত্যেকটা মানুষ, তোমার ব্রো ঋদ্ধি, আমার বোন খড়ি, আমাদেরকে পায়ের তলায় রাখতে চেয়েছিল, এই বাড়ির চাকরানি বানাতে চেয়েছিল। তুমি তখন কিচ্ছু করনি, যা করার আমি করেছি। আমাদের জীবনের সবচেয়ে বড় বাধা, সবচেয়ে বড় কাঁটা ওই রিমঝিমকে আমি সরিয়েছি। তাই এখন সেলিব্রেট আমি করবই। আমার ভিক্টরি তো আমাকে সেলিব্রেট করতেই হবে। চিয়ার্স দ্যুতি।
চুপচাপ সারেন্ডার কর, যে ক্রাইমটা কনফেস কর। তোর মুখ থেকে কিভাবে কথা বার করতে হয় না সেটা আমি খুব ভালো করে জানি।
আর ম্যাডাম একে
ওকে নিয়ে যাও।
ওকে ম্যাডাম, চল।
ম্যাডাম,
এসব কি হচ্ছে বনি? আপনার হাতে বন্দুক, পুলিশরা আপনাকে ম্যাডাম বলছে, আপনার সমস্ত ইনস্ট্রাকশন ফলো করছে, কি হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না বনি।
বনি নয়, বলুন inspector B Bhattacharya.
Inspector?
Yes, inspector. আমাদের ডিপার্টমেন্টের newest recruit, one of the most talented and dedicated officer, inspector Banhishikha Bhattacharya. Constable,
Yes sir.
নিয়ে যাও ওকে।
চল।
বনি আসলে অনেকদিন ধরেই আমাদের ডিপার্টমেন্টের সঙ্গে কাজ করছে, আর আমার বিশ্বাস যে খুব শিগগিরই ও অনেক উন্নতি করবে। She is very brave. এক একটা বড় বড় কেস একের পর এক একা নির্ভয় ও যেভাবে সামলেছে, we are very proud of her.
Thank you sir.
Boni, আপনি পুলিশ ডিপার্টমেন্ট জয়েন করেছেন, কই আমাদের তো কিছু বলেননি।
হ্যাঁ রে বনি, তুই তুই এত বড় কবে হয়ে গেলি? তুই পুলিশ হয়ে গেছিস? তুই আমাদেরকে বলিসনি তো?
আরে শুধু মুখে বললে কি মজাটা থাকতো? আমি ভেবেছিলাম ট্রেনিং কমপ্লিট হওয়ার পর একবার ইউনিফর্ম পরে এসে তোদেরকে সারপ্রাইজ দেবো, কিন্তু দেখ এই কেসটা সলভ করতে গিয়ে একদম লাইভ অ্যাকশনের মধ্যে কিরকম বিষয়টা ওপেন হয়ে গেল। কি জানবো কিরকম সারপ্রাইজ দিলাম বলো?
সারপ্রাইজ তুমি সত্যিই দিয়েছো আমাদের, চমকে দিয়েছো। তবে আমরাও জানতাম যে তোমার এই সাহস, তোমার এই মনের জোর ঠিক পথে ইউটিলাইজড হবে একদিন। আর তুমি শুধু আমাদের খুশি করনি, you've made us proud.
অনেক বড় বনি, অনেক বড়। তোর জন্য যেন সব সময় আমাদের মাথাটা এতটাই উঁচু থাকে।
যে দুষ্টু বনির জন্য তোকে, মাকে, বাবাকে অনেক অপমান সহ্য করতে হয়েছে, সেই বনির জন্যই তোদের মাথা গর্বে সব সময় উঁচু থাকবে মেজদি। আমি তাই চেষ্টা করবো সব সময়।
এসো এসো এদিকে এসো। দেখেছো আমার বনি মাসি কত ভালো পুলিশ, ওই গুন্ডাটাকে ঢিসুম ঢিসুম করে মারলো। আমরাও তোমাদের মতো আমরাও তোমাদের মতো পুলিশ হব।
স্যার বলছি আজকে ওদেরকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করে দিন না।
হ্যাঁ নিশ্চয়ই, সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে না ম্যাডাম, সেই দায়িত্বটা আমরা নেব।
কিন্তু আপনারা যে আজকে কতগুলো মা বাবার মুখে হাসি ফোটাবেন সেটা আপনারা নিজেরা বুঝতে পারছেন না।
তুই খুব সাহসী রিমঝিম, তুই বুদ্ধি করে খড়িমাসিকে ফোন না করলে আমরা তো কোনোদিন বাড়িই ফিরতে পারতাম না। তোদের বলেছিলাম না খড়িমাসি শিখিয়েছে, এরকম দুষ্টু কাকুকে একদম ভয় পেতে নেই, ওদের বুদ্ধি দিয়েই জব্দ করতে হয়। বুদ্ধি আর সাহসের কাছে দুষ্টু লোকরা সবসময় হারে। লাভ you খড়িমাসি আর বনিমাসি।
বাচ্চারা চলো আমাদের সাথে, তাহলে আজকেই তোমাদের বাড়ি নিয়ে যাবো। চলো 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 চলো।
সবাই বাড়ি যাও।
আচ্ছা ঋদ্ধিমান বাবু, আপনার বয়ান দরকার, আপনাকে একবার আমাদের সঙ্গে থানায় যেতে হবে।
হ্যাঁ শিওর
অফিসার, আমিও আসছি।
চলো।
হ্যাঁ।
তুই ঠিক আছিস তো রিমঝিম? তোর কিছু হয়নি তো?
না আমি ঠিক আছি, তোমার জন্য খুব মন খারাপ হচ্ছে, মাকে ডাকলাম তোমাকে মা পাঠিয়ে দিল।
আমি আমি কখনো তোকে ছেড়ে আর যাব না, কোনোদিনও যাব না, সব সময় কাছে কাছে রাখ। আচ্ছা রিমঝিম, তুই তো আমাদের সাথে খেলছিলিস, খেলা করছিলিস, গুবলু দাদার সাথে ছিলিস, তাহলে কি হলো? তোকে এই লোকগুলো ধরলো কি করে?
তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ মিমি?
তো তোমাকে তোমার মায়ের কাছে নিয়ে যাচ্ছি। চলো সোনা, দেখি দেখি, চোখে হাত দাও, চোখে হাত দাও। গুড। কি বলো তো রাহুল, তোমার ওই ব্রো ঋদ্ধি, আমার ওই বোন খড়ি, ওদের মাথায় কোনো বুদ্ধি নেই, একেবারে ব্রেনলেস যাকে বলে। আমরা যা বোঝাবো ওরা ঠিক তাই বুঝবে। ওদের সামনে যদি আমরা খুশি হওয়ার অ্যাক্টিং করি ওরা মেনে নেবে, যদি আমরা দুঃখ পাই ওরা সেটাও মেনে নেবে, আমরা যদি ভয় পাই ওরা সেটাও মেনে নেবে। যেভাবে এতদিন ধরে তুমি ওদের সামনে নাটক করে গেছো ওরা মেনে নিয়েছে, এখন আমার অ্যাক্টিং দেখেও ওরা বিশ্বাস করে নিয়েছে। রাহুল, কি ভেবেছিল কি ওরা? হ্যাঁ, আমার জন্মদিনের দিনকে আমাকে শখ দেবে, একটা অন্যের বাচ্চা নিয়ে এসে আমাকে মানুষ করার দায়িত্ব নেবে, আমি সব মেনে নেবো চুপ করে, ভয় পেয়ে যাবো আমি? না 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 না, আমি কোনোদিনও সেটা মানবো না। এবার খেলবো আমি, খড়িকে হারাবো আমি। এক বছর কি একশো বছরেও খড়ি আমাকে হারাতে পারবে না, কিছুতেই হারাতে পারবে না।
তোমার এই রাগ, তোমার এই ভেঞ্জেন্স, তুমি তো তোমার বোন ঋদ্ধি ফর that matter আমার উপরেও পিটিয়ে দিতে পারতে, যা মনে আসতো তাই করতে, গায়ে হাত তুলতে পারতে। এই বাচ্চাটার সঙ্গে এটা করার কোনো দরকার ছিল না। এত বড় বাড়ি আমাদের, এত লোক, সবাই মিলে মানুষ করে দিত, কোথাও না কোথাও ঠিক পড়ে থাকতো, তোমাকে ফিরেও তাকাতে হতো না ওর দিকে। কি অসুবিধা হতো বল দুতি?
এই শোনো, বুকার মতন না একদম কথা বলবে না। কি অসুবিধা হতো দুতি? তুমি আমার অসুবিধা কোনোদিনও বুঝতেই পারবে না। ঋদ্ধি একদম ঠিক কথা বলে, তোমার স্বভাব মেয়েদের নিয়ে ছিনিমিনি খেলা, তাই না? এই শোনো, তোমার আর পাঁচটা গার্লফ্রেন্ডের মতো টোপ ফেলে তোলা ব্রেনলেস মেয়ে আমি না। আমি এই বাড়িতে এসেছি এই বাড়িতে রাজত্ব করব বলে, তোমার মেয়ে মানুষ করতে নয়। না, আমি দ্যুতি সিংহ রায় হতে পারিনি ঠিকই, কিন্তু আমি দ্যুতি সেনগুপ্ত হয়ে নিজের যোগ্যতা এই সিংহ রায় জুয়েলার্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছি। বাইরের কোন একটা উটকো মেয়ের জন্য আমি তো আমার ক্যারিয়ার স্যাক্রিফাইস করব না, কিছুতেই করব না। আর আরেকটা কথা, তুমি খুব ভালো করে জানো আমার প্রবলেমের টাইমে, আমার বিপদের টাইমে তুমি আমার পাশে ছিলে না, আমি কিন্তু তোমার পাশে ছিলাম। হ্যাঁ, তুমি যখন ওই গারদের পেছনে ছিলে কেউ তোমাকে বাঁচাতে যায়নি, আমি একা আমি তোমাকে বাঁচিয়ে এনেছি। আর যদি আমি সেটা না করতাম না, তুমি আজকে ওখানেই পড়ে থাকতে। So be grateful for that. আমি এই বাড়ির বউ হয়েছি শুধুমাত্র এই বাড়ির মালকিন হব বলে, আর আমার পর এই সব সব সম্পত্তি পাবে আমার নিজের সন্তান। খড়ি আমার পায়ের কাছে এসে পড়বে, কিচ্ছু করতে পারবে না ও,
দুতি, এসব স্বপ্ন দেখা বন্ধ করো। প্রপার্টির লোভে তুমি যেটা করেছো না, সেটা যদি একবার সবার সামনে আসে, মালকিন হওয়া তো দূর, for the rest of our life আমরা বিহাইন্ড the bars থাকবো।
চান্সই নেই। ইয়েস, রিমঝিমকে আমি এমন দূরে পাঠিয়ে দিয়েছি ও কোনোদিনও ফিরে আসবেই না। এখন থেকে রিমঝিম শুধু একটা নাম হয়ে এই বাড়ির প্রত্যেকের মুখে থাকবে, জাস্ট আ নেম, রিমঝিম।
কি রে রিমঝিম, কি হলো? তুই তো আমাদের সাথে ছিলিস।
আমি তো তোমাদের সাথেই কানামাছি খেলছিলাম।
হ্যাঁ, কানামাছি খেলছিলিস তো, আমার তো সেটা মনে আছে। মেশো তোর হাত ধরেছিল, তারপর আমি যখন খেলতে খেলতে একটু পড়ে যাচ্ছিলাম, মেশো আমাকে ধরতে এলো তোর হাত ছেড়ে দিয়ে। তারপর কি হলো রিমঝিম, তুই কোথায় চলে গেলি?
আমি তো একা একা কোথাও যাইনি, তুমিই তো বলেছিলে একা একা কোথাও না যেতে।
তাহলে কে নিয়ে গেল তোকে?
আমাকে মিমি নিয়ে গেছিল তো।
মিমি আমায় বললো তোমার মায়ের কাছে যাওয়ার জন্য খুব মন খারাপ হচ্ছে তাই না? চল আমি তোকে মায়ের কাছে নিয়ে যাব। তারপর কি হলো জানো? একটা লোক এসেছিল, একটা লোক গাড়িতে আমাকে উঠিয়ে নিয়ে গেল। অনেকবার তোমাকে ডেকেছি খড়িমাসি খড়িমাসি, কিন্তু সাড়াও পাইনি আমি। তারপর তো আমাকে এই ঘরটাতে নিয়ে আসলো।
তিথি,
এই ফোন করছে দেখ, ফোনটা বাজছে দেখি তো। আরে আরে ফোনটা বাজছে, ধরছিস। হ্যালো হ্যালো হ্যালো, এই রিমঝিম রিমঝিম, ফোন করে না, ধরো না, আমি যাই। ধর বাবা, আমার আর ভাল লাগে না। কপাল।
কে কেন এরকম করছিস?
মধু মধু একটা ফোন করবি? রিদ্ধি করে কি একটা ফোন কর না, একটা ফোন কর। এই একটু দেখ না কোনো খবর পেয়েছি কিনা, একটু ফোন কর না।
আমি ফোন করছি সমানে, ফোনটা ধরছে না। তবে হ্যাঁ, আমি লাস্ট টাইম যখন ফোন করেছিলাম ফোনটা ধরেছিল। দিভাই শোন, ওরা না পুলিশের সঙ্গে মিলে বিভিন্ন জায়গায় খোঁজ করছে বাচ্চাটাকে। হ্যাঁ, একটু সময় লাগবে হয়তো, সেই জন্যই ফোনটা ধরতে পারছে না। আমি করেছি রে ফোন, সমানে ফোন করছি।
আরে বাবা, যদি ফোনটা না ধরে তাহলে কি করে বুঝবো যে আমার বাচ্চাটা কোথায় আছে, কেমন আছে? আচ্ছা তুমি বলো তো বড় বৌদি, যদি ফোন না ধরে আমরা এখানে বসে বসে কি কি করব, কি করতে পারি আমরা? আমি না পারছি না জানো তো।
আরে ওরা খুঁজছে তো, তুমি এত উতলা হচ্ছ কেন? নিজের উপর একটু বিশ্বাস রাখো, আমরা ঠিক রিমঝিমকে খুঁজে পাবো, বিশ্বাস রাখো।
আর একটু ধৈর্য ধর বড় খুকি, দেখ ওরা তো চেষ্টা করছে, আর ঘন্টাখানেক দেখা যাক, তারপর না হয়।
বাবা গো, ও বাবা, বাবা আমি আর পারছি না বাবা, বাবা আমি ঘন্টা খানেক কি, আমি আর একটা মিনিটও পারছি না বাবা, আমার ভীষণ দুশ্চিন্তা হচ্ছে বাবা গো। ও বাবা, ও বাবা, বাবা আমার সারাক্ষণ আতঙ্ক হচ্ছে বাবা। এই এই মানে কোনো কিডন্যাপার ফোন করলো বাবা, তুমি জানো আমি সারা রাত দরজার দিকে দৌড়েছি, এই ভাবছি রীতি এলো, খড়ি এলো, রিমঝিমের কোনো খবর দিল, কিছু হচ্ছে না বাবা। আমি আর পারছি না বাবা, আমি আর পারছি না গো। যত সময় যাচ্ছে দুশ্চিন্তা টেনশন আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, আমি আর পারছি না গো বাবা, আমি আর পারছি না।
বড়দি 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 লক্ষ্মী শোনা, এরকম করে না বড়দি, একটু একটু ওঠো ওঠো একটু ওঠো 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 বড়দি,
আমি আর পারছি না।
এরকম করো না। দেখো আমি আমি তোমায় বলছি তো, তুমি ঈশ্বরের উপর একটু ভরসা রাখো না বড়দি, দেখবে সব ঠিক হয়ে যাবে, বাচ্চাটাকে খুঁজে পাবো আমরা। এরকম করো না প্লিজ লক্ষ্মীটা, এরকম করো না।
মধু, মধু, একটা দুধের শিশু, হ্যাঁ ভগবান ওর সঙ্গে কেন এমন করলেন বলতো? হ্যাঁ এটা একটা বাচ্চা, ও তো ও তো কোনো বিপদ থেকে নিজেকে নিজেকে রক্ষা করতে পারবে না। আরে ও তো ও তো বিপদের মানেই বোঝে না, তাহলে কেন ওর সঙ্গে এত কিছু না ছেড়ে দিয়ে আমি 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 খুঁজবো, কেউ পারবে না, আমাকে খুঁজতে হবে, আমার নাতনি আমি খুব খুঁজবো। আমি
দেখ দেখ দি ভাই, কাঁদে না, আমরা সবাই মিলে তো একটু আনন্দ করবো বলে গেছিলাম বল, হ্যাঁ বাচ্চাটাকে একটু আনন্দ দেবো বলে। এবার এবার এরকম একটা কাণ্ড যে ঘটে যাবে এটা তো আমরা কেউ দুঃস্বপ্ন বুঝতে পারিনি, কিচ্ছু বুঝিনি।
সেইটাই তো সেইটাই তো বুকে আরো জ্বালা হচ্ছে বধূ। একটা মা মরা মেয়ে আমাদের আমাদের বাড়িতে এসেছে, আমাদের দায়িত্ব ছিল আমাদের দায়িত্ব ছিল ওকে দেখাশোনা করে সামলে যত্ন করে রাখা, আমরা পারিনি, এটা আমাদের ভুল, আমাদেরই ভুল, আমাদের গাফিলতি।
শোনো না, তুমি এরকম কেন করছো বলো তো? তোমার তো শরীর খারাপ হবে এবার। ওদের একটু সময় দাও। সারা রাত ধরে ছেলে মেয়েগুলো রিমঝিমকে খুঁজছে। বিশ্বাস রাখো নিজের উপর, আমি বলছি ওরা ঠিক রিমঝিমকে খুঁজে আনবে, বিশ্বাস করো।
বড়দি, ও বড়দি, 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 তুমি আমাদের আমার দিকে তাকাও, আমার দিকে দেখো, একটু একটু বোঝার চেষ্টা করো বড়দি। শোনো তো আমার কথাটা শোনো।
ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা, ভগবানের কেমন বিচার বলতে পারো বাবা? ও বাবা, কেন নিল ওকে, কেন দিল বাবা, কে বলতে পারো বাবা? যদি কেড়েই নেবে, হ্যাঁ কেন দিল?
সত্যি এরকম তো হওয়ার কথা ছিল না। আমরা বাড়ির শুদ্ধ সবাই ওকে ভালোবেসে আগলে রেখে দিয়েছিলাম, তবু এতগুলো মানুষের চোখের সামনে দিয়ে কি করে উধাও হয়ে গেল? ওইটুকু একটা বাচ্চা মেয়ে এখন কোথায় আছে, কি করছে?
বাবা গো, বাবা, বাবা কি হবে এখন বাবা?
সকাল সকাল এমন মরা কান্না কেন শুরু করেছো তোমরা? না মানে উমা, উমা কাঁদছো কেন তুমি? এভাবে কান্নাকাটি করে তো কোনো লাভ হবে না মা। মা, মা একটু শান্ত হও। এইভাবে কেঁদে তো আমরা রিমঝিমকে ফিরিয়ে আনতে পারবো না, যা হওয়ার তো হয়ে গেছে।
বলো না দুতি, দুতি এরকম করে বলো না। খড়ি বলে গেছে, খড়ি রিমঝিমকে ঠিক ফিরিয়ে আনবে, খড়ি বলে গেছে দুতি।
ওরা তো চেষ্টা করছে, তাহলে এত তাড়াতাড়ি হাল ছেড়ে দেবার কি আছে? মনের মধ্যে এই সমস্ত এই সমস্ত নেগেটিভ ফিলিংগুলোকে আসতে দিও না, বাদ দাও ওগুলোকে।
আমি বুঝতে পারছি না তো কিন্তু কি করবো আমি, বলো কি করবো? কাল থেকে নিজেকে বারবার মিথ্যে সান্ত্বনা দিচ্ছি যে রিমঝিম ফিরে আসবে, ফিরে আসবে রিমঝিম। তো এখন যত সময় যাচ্ছে তত মনে হচ্ছে না ও আর কোনোদিনও আমাদের জীবনে আমার কোলে ফিরে আসবে না।
ও বড় মামি, বড় মামি, তুমি তো বুঝতে পারছো বলো সত্যিটা। কাল সারা রাত ওই বাচ্চা মেয়েটা বাড়ি ফেরেনি, তোমার মনে হয় ও সত্যি ফিরে আসবে আমাদের জীবনে? ও মা, ও মা, আমরা কি করবো মা, কি করবো, কি করে আমার রিমঝিমকে ফিরিয়ে আনবো আমি বুঝতে পারছি না মা, আমি বুঝতে পারছি না। এবার সত্যিটা মেনে নেওয়া ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই মা, কোনো উপায় নেই। রিমঝিম, রিমঝিম আর কখনো আমার কোলে ফিরে আসবে না মা, রিমঝিম আর কখনো এই বাড়িতে ফিরে আসবে না, আর কখনো ফিরে আসবে না।
রিমঝিমকে তো এই বাড়িতে ফিরতেই হতো দিদি। রিমঝিম এই বাড়ির মেয়ে, তাই এই বাড়ির প্রত্যেকে, বিশেষ করে আমি, সারা জীবন রিমঝিমকে দু হাতে আগলে রাখবো, ওকে রক্ষা করব। যতই ওকে কেউ এই বাড়ি থেকে, আমাদের পরিবার থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করুক, আমি সেটা হতে দেব।
গাঁটছড়া তো খুলছেই না, এত শক্ত, আহ তো কিছুতেই খুলছে না।
আরে ওরকম ভাবে টানাটানি করিস না।
দিদি একটু একটু সাবধান।
খড়ি জেল থেকে তো গাঁটছড়াটাই ছিঁড়ে গেছে।
চলো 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 পাল্টাই।